বর্তমান যে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে গোটা রাজ্য, গোটা দেশ, তারই পরিপ্রেক্ষিতে লেখা আমার এই কবিতাটি। কবিতাটির নাম স্বপ্ন। আর কত মৃত্যু দেখবে এ স্বাধীন দেশ, আর কত লাঞ্ছনা ভোগ করবে, আর কত ভয়ে ভয়ে কাটাতে হবে গোটা রাত। ওমে, তুইও তো স্বপ্ন দেখেছিলিস, তোর দু চোখ ভরাও ছিল কত স্বপ্ন। তুই যখন জন্মেছিলিস তোর মা গলায় গান বেঁধেছিল, তার দু চোখেও ছিল কত স্বপ্ন। একদিন তুই বড় হবি, অনেক বড় হবি, অনেক বড় ডাক্তার হবি, দেশ জোড়া তোর নাম ছড়িয়ে পড়বে দিক হতে দিগন্তে। ওমে, কি হলো তোর স্বপ্ন? কে ভাঙলো তোর স্বপ্ন? কেন অকালে ঝরে গেল তোর প্রাণ? হায় রে পোড়া দেশ, যারা তোমায় দেহের শেষ রক্তবিন্দু দিয়ে করে গেল স্বাধীন, তারা কখনো ভাবেনি যে মানবী গর্ভে ধারণ করে ওই পুরুষ জাতিকে, সেই মানবীকেই ভক্ষণ করবে ওই পুরুষ। দিতে হবে প্রাণ বলি। হে স্বাধীন দেশ, ভাবতে লজ্জা বোধ হয়, স্বাধীন দেশে আজও মেয়েদের নেই কোনো স্বাধীনতা। কে বাঁচাবে তাদের, কে আগলে রাখবে? একটি ফুটন্ত ফুল অকালেই ঝরে যায় সুবাস ছড়াবার আগেই। ওই নরখাতকের দল, যাদের লক লকে জিহ্বায় অস্তমিত হয় নারীর সৌরভ। বেঁচে থাকার স্বাদ ভুলে যেতে হয় নির্মম অত্যাচারের শিকার হয়ে। ধিক পুরুষ, ধিক, ধিক তোমায়, ধিক।